সো গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন পেমেন্ট করছি। যাই হোক, আমার এই পুরোনো মোবাইলে ভিডিও আর হবে না, এবার নতুন মোবাইলে ভিডিও হবে, তার জন্য তোমরা অপেক্ষা করো। আজকের এই ভিডিওটা এই মোবাইলের শেষ ভিডিও, তার কারণ আমি কিনতে চলেছি নতুন মোবাইল। তার আগে সারা দিন আমার কেটে গেল, সারা দিনে অনেক কিছু কাজ করেছি, মাঠে গিয়েছিলাম আজকে অনেক দিন পর, বা ফার্স্ট টাইম ধরতে পারো, মানে মাঠে ফার্স্ট টাইম যাইনি, কিন্তু যে যা কাজ আজ করেছি সেগুলো ফার্স্ট টাইম আমি। সো ফ্রেন্ড, আমি ফাইনালি বেরিয়ে গেছি, মোবাইল কিনতে যাচ্ছি। তো চলো, জীবনে ফার্স্ট টাইম মোবাইল কিনতে যাচ্ছি, তাই বলবো সবাইকে। বাট আমার কততম মোবাইল কেনা সেটা আমি নিজেও জানি না, যাই হোক সেটা পরে বলা হচ্ছে। ও ভাই, আমরা রাস্তায় চলছি, এখন আমরা যাচ্ছি মোবাইল। এখন আমরা কোথায় যাচ্ছি মাজেদ ভাই?
মোবাইল কিনতে, মোবাইল কিনতে।
মোবাইল কিনতে চলেছি। তো চলো, এখন কথা ভালো আসবে না আমার, চলো।
কার মোবাইল বলো তো? কার মোবাইল কিনবে গো?
সো ফ্রেন্ড, আমি চলে এসেছি বহরমপুর গৌরী ট্রেডার্সে, আর এখানে এসে আমি মোবাইল কিনবো। তো চলো, কি মোবাইল কিনছি, কত টাকা নিচ্ছে, সব কিছু তোমাদেরকে জানাবো, বলবো। তো চলো ভেতরে যাই, এসো। এই যে এখানে এতটাও মানে ভিড় কম হয় না যে আমাকে আলাদা করে welcome করবে কেউ। ভেতরে এসো। এই ধারে দেখতে পাচ্ছ এগুলো সব আইফোন আছে, আইফোন আছে সবগুলো। আরো ভেতরে এসো। তো এবার আমি কিনবো মোবাইল। দাদা একটা ভিভো V50 mobile দেখান।
এখানে চলে আসো তুমি।
হ্যাঁ ঠিক আছে,
এই যে V50।
ঠিক আছে, এই মোবাইলটা আমাকে দিয়ে দিন।
হ্যাঁ,
কত কত দাম পড়বে?
দিয়ে দেবো। এটার দাম আছে, তুমি যে ভেরিয়েন্টটা কোন ভেরিয়েন্টটা নিবা, 8/128 নিবা, 8/256?
8256, 8256।
এটা তোমার 36,999 দাম আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট?
ডিসকাউন্টটা আমি তোমার কার্ডের অফার আছে, যে কার্ডের SBI credit কার্ডের অফার আছে, সেটা আমি করে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ
ক্রেডিট কার্ডটা নিয়ে এসছো তো?
হ্যাঁ ঠিক আছে, কাটুন তাহলে।
আচ্ছা ঠিক আছে, কাটবো।
হ্যাঁ,
কালার কোন কালারটা পছন্দ করেছো?
টাইটেনিয়াম গ্রে যেটা আছে, হ্যাঁ
টাইটেনিয়াম গ্রেটা, খুব ভালো কালার পছন্দ করেছো।
ওটাই ভালো লাগছে আমার।
ঠিক আছে, কাটলাম।
তো আপনি, হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু দেন কাটতে।
হ্যাঁ, তুমি কাটবে না আমি কেটে দিচ্ছি? হ্যাঁ, আপনি কাটুন।
সো ফ্রেন্ড, ফার্স্ট টাইম এরকম কিছু মানে করছি মানে লাইফে, আর কিছু বলার নাই। সবাই চুপ হয়ে গেছে আমার ভিডিও শুনে। কোন জায়গা কাটবো দাদা?
এই তো এখানে ঢুকা দিয়ে আস্তে আস্তে কাটো, মানে উল্টো হচ্ছে এরকম করে।
এখানে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ঢুকো।
আঙুলটা সরাও হাত থেকে।
কোথায়?
ভালো করে ঢোকাও। হ্যাঁ, কাটারটাই তো তোমার ধরে না এলো,
ঠিক আছে
ঢোকাও।
ঠিক আছে, আপনি কেটে দেন, আমার দ্বারাই সম্ভব হবে না।
ঠিক আছে,
ও
না এটা তুমি উদ্বোধন করবে, এরকম করে টানবা, হ্যাঁ, মধ্যখান থেকে তুলবে।
ঠিক আছে। ও ভাই, মানে সেই লেভেলের ভিতরটা যেমন ধুকপুক করছে, বাইকটা তেমনি আলাদা রকম এক্সপেরিয়েন্স। এটা তো
হ্যাঁ, আর টানো টানো টানো। হ্যাঁ, পিছনটা দেখাবা ফোনটার তোমার বন্ধুদেরকে।
ও মোবাইলটা দেখে নাও ফ্রেন্ডস, ঠিক আছে। আর ওই পচা মোবাইলে ক্যামেরা হবে না, এবার তোমরা ভালো মোবাইলে দেখতে পাবে।
স্পেশালি এটা কিসের জন্য নিলে?
এটা আমি ভিডিও করার জন্য নিলাম।
ভিডিও করার জন্য নিলে তো এটাও বলবা যে ভিভোর ফোনে সব থেকে বেস্ট কোয়ালিটি ভিডিও আর ফটোগ্রাফি হয়, তার কারণ হচ্ছে এখানে ভিভোর নিজস্ব আপনার জাইসের লেন্স দেওয়া আছে, এটা একমাত্র ভিভোতেই পাবা, অন্য কোনো মডেলে পাবা না।
ও ঠিক আছে, যাই হোক, আমার এই পুরোনো মোবাইলে ভিডিও আর হবে না, এবার নতুন মোবাইলে ভিডিও হবে, তার জন্য তোমরা অপেক্ষা করো, নেক্সট ব্লগ আসছে।
হয়ে গেছে।
হয়ে গেছে। সো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন পেমেন্ট করছি। গ্যাসটা এরকম সাদা কিছু নেই,
সাদা তোমার অন্য কালারগুলো তো দিয়েছে, এটাতে একমাত্র এই কভারটা দিয়েছে এই কালারটার জন্য। তুমি হাতে ধরে দেখো কালার কভারটা।
এটা পচা মোবাইলের ক্যামেরা। তো যাই হোক, আর এই পচা মোবাইলের ভিডিও দেখতে পাবে না তুমি। ও ভাই, এটা হলো আমার ভিভো V50 মোবাইলের ক্যামেরা, এত সুন্দর। আমার মোবাইলে এখনো পর্যন্ত মানে হবে না তো জানছি, তারপরেও কেন বলছি এসব কথা। তো গৌরী ট্রেডার্সে মোবাইল কিনলাম, যাই হোক এদের ব্যবহার খুবই ভালো লাগলো। তো কেউ আসলে আসতে পারো। আমরা এবার বাড়ি যাই, টাটা। আরে দেখো গিফট দিল, গিফট কি কি গিফট দিল কালকে বাড়িতে গিয়ে খুলে দেখাবো। সো ফ্রেন্ড, আমরা মোবাইল কেনার আনন্দে এখন একটা হোটেলে ঢুকেছি, মানে হোটেল না রেস্টুরেন্টে ঢুকেছি। তো রেস্টুরেন্টে কি খাওয়া হলো? কি হলো তোমার চোখে, কি হলো? ঘুম আসছে, মাজেদ ভাইয়ের ঘুম আসছে, রাত দুটোতে উঠেছে তাই জন্যে। তো এখন আমরা কি খাবো বলো? কি খাবো? বাড়ি নিয়ে যাবো, খাবো না। যা চিটিংগিরি করলাম আমি মাজেদ ভাইয়ের সঙ্গে। তো যাই হোক, বাড়ি নিয়ে যাবো এগরোল। এখন খাওয়ার টাইম নাই, রাত 9টা পার হয়ে গেছে, তো এখন 9:15 বেজে গেছে। তো চলো এগরোলটা নিয়ে দিয়ে বাড়ি যাই। সো ফ্রেন্ড, এটা আমার নতুন মোবাইলের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।